মাত্র ঈদের নামাজ পড়ে বের হলাম। এবার সবাই জানেন Morocco তে Qurbani হচ্ছে না। কেন Qurbani হচ্ছে না এই বিষয় নিয়ে একটা কথা বলি। সেটা হলো Morocco র বর্তমান যিনি কিং মোহাম্মদ সিক্স, সে এবার একটা ফরমান জারি করেছে বেশ কিছুদিন আগে যে এবারকার Qurbani দেওয়া যাবে না। সে কারণ হিসেবে উল্লেখ করেছে যে বিগত বছরগুলোতে Morocco তে নাকি প্রচুর পরিমাণ খরা হয়েছে, বৃষ্টি হয়নি, তার জন্য পশুর উৎপাদন ব্যাহত হয়েছে। এই জন্য এবারকার যদি Qurbani দেওয়া হয় তাহলে নাকি পরবর্তী বছরগুলোতে সাফার করতে হবে, মানুষের Qurbani দিতে পারবে না। এই জন্য এই বছরটা Qurbani স্থগিত করেছে। এটা তার সূত্রের মধ্যে, গভর্নমেন্টের সূত্রের মধ্যে তারা জানিয়েছে। কিন্তু এখন আপনার মনে হতে পারে যে তাহলে এই দেশের মানুষের রিয়াকশনটা কী? এদেশের সাধারণ মানুষের যদি রিয়াকশনটা বলি তাহলে এখানে দেশের ম্যাক্সিমাম সংখ্যক মানুষই রাজার পক্ষে, কেন সবাই রাজাকে বিশ্বাস করে, ট্রাস্ট করে। এখানে যিনি রাজা তিনি একসাথে সরকার প্রধান, মিলিটারি প্রধান এবং ধর্মীয় প্রধানের ভূমিকা পালন করে। সেক্ষেত্রে এখানে সবাই রাজাকে খুব ট্রাস্ট করে। এই জন্য রাজা যখন কোনো সিদ্ধান্ত নেয় সবাই এটাকে মেনে নেয়। এখন তাই বলে Qurbani দিবেন এমন না, এখানে যারা রুরাল এরিয়া আছে ওসব এলাকায় Qurbani হবে, কিন্তু গভর্নমেন্ট থেকে নির্দেশ হলো যে Qurbani দেওয়া যাবে না। এই জন্য সরকারের যে বাহিনীরা আছে তারা পর্যবেক্ষণ করছে কারা Qurbani দিচ্ছে, যারা Qurbani দিচ্ছে তাদের পশু নিয়ে যাচ্ছে। কিন্তু গ্রাম অঞ্চলে তো সরকারি বাহিনী যেতে পারে না, সেক্ষেত্রে গ্রাম অঞ্চলে মানুষ Qurbani দিতে পারে, শহর অঞ্চলে মানুষ দিতে পারে না। তো কিছু সংখ্যক লোকের যারা রাজাকে পছন্দ করে না, তাদের ভাষ্য মধ্যে রাজা ইহুদি নাসারাদের পথ অবলম্বন করেছে এমন কিছু শোনা যায়। প্রকৃতপক্ষে এটা মূলত আসলে যেটা বলবো সেটা হলো এটা রাজার ভাষ্যের মধ্যে সে একটা থিওরি উপস্থাপন করলো মানুষের কাছে। কিন্তু আরও কিছু গুঞ্জন শোনা যায়, যেরকম যে এখানের যিনি খ্রিস্টান প্রধান রয়েছেন তার সাথে সে একটা কোলাবোরেশন করে তাদের থেকে নির্দেশ হিসেবে কোরবান না দেওয়ার জন্য এমন একটা গুঞ্জন শোনা যায়। বাট এটা আমি নিশ্চিত না, বাট এমন একটা গুঞ্জন শুনছিলাম এখানের একজন এর কাছ থেকে। তো এই অনেকে মনে করতে পারেন যে Morocco মুসলিম রাষ্ট্র, কিন্তু এখানকার ইসরায়েলের সাথে এদের ভালো একটা সম্পর্ক। তা আপনি যদি এখানকার সাধারণ লোকদেরকে জিজ্ঞেস করেন যে তোমরা এটা কীভাবে দেখো যে ইসরায়েলের সাথে একটা সম্পর্ক, তোমরা প্যালেস্টাইনকে সমর্থন করো, তখন এরা আপনাকে বলবে যে এরকম বিষয় যে আমাদের রাজা উনি যথেষ্ট ভালো মানুষ, তো উনি শুধুমাত্র আমাদের দেশে উন্নয়নের জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য ইসরায়েলের সাথে সম্পর্ক রাখে, অথচ আমাদের রাজা প্যালেস্টাইনকে সমর্থন করে।
বড়। হ্যাঁ, Quarbani বন্ধ। এখানে তোমার 7 বছর যাবত খরা চলতেছে, তো প্রচুর খাদ্য উৎপাদন বন্ধ প্রায়। তো অনেক Quarbani যাচ্ছে, মানে যদি Quarbani দিয়ে ফেলে সামনের বছর পাইবই না, মানে খরা,
এখানকার মানুষের ভাষ্য মতে এটা মূলত। এখন যদি আমাদের দেশের কনসেপ্টটা বলি, আমাদের দেশে যদি এমন বলতো যে ইউসুফ সরকার বর্তমানে, সে যদি বলতো যে Qurbani হবে না এবার, তাহলে উনি বাসা থেকে বের হইতে পারতো না, বিপ্লব ঘটে যেত দেশের মধ্যে, শাহবাগ চত্বরে অবরোধ ঘটে যাইতো, এবং যারা অমুসলিম আছে, যারা পূর্বে আমাদেরকে বিরোধিতা করতো মুসলিমদেরকে, কিছু দুষ্ট লোক, তারও মুসলমানদের পক্ষ নিয়ে কাজ করতো, কেন এখানে ধর্মীয় স্বাধীনতা হস্তক্ষেপ করছে?
লালন পালন করার মতো। হুম। Quarbani এমনি অনেক পশু পাখি সরকারি কমে গেছে, যদি এদিকে Qurbani দেয় তাহলে এমনি কমে একদম আর সেম মতো পাওয়া যাবে না। থেকে আর
কারণ এই কুচক্রী মহলের উদ্দেশ্য কিন্তু Qurbani না, ওদের উদ্দেশ্য হলো এখানে ইউসুফ সরকার।
মানে এগুলোর সংখ্যা কমে যাবো অনেক।
তো এটা হলো আমাদের দেশের কনসেপ্ট এবং এখানকার কনসেপ্ট।
হ্যাঁ,
এখানকার যে মানুষরা, আর মানুষরা মূলত এখানে সরকার প্রধানকে খুবই ট্রাস্ট করে।
না, গত বছর হয়নি।
আর অনেকে জানেন এখানকার সরকার সিস্টেমটা হলো যুক্তরাজ্য ভিত্তিক গভর্নমেন্ট সিস্টেম পরিচালিত হয়।
তোমরা নামাজ কয়টা বাজে পড়ো?
রাজা উনি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং উনি প্রতি 5 বছর পর পর অন্তত একটা পার্লামেন্ট নির্বাচন আয়োজন করেন এবং জনগণের জনপ্রতিনিধিরাই মূলত সরকার পরিচালনা করে।
হ্যাঁ,
এই জন্য এখানের গণতন্ত্রের ভারসাম্য রয়েছে।
কোন মসজিদে? হ্যাঁ হ্যাঁ,
এখানে বাক স্বাধীনতা, আমরা আমাদের দেশে যে বাক স্বাধীনতার কথা বলা হয়, এখানকার বাক স্বাধীনতা নেই বললে এমন না, এখানে বাক স্বাধীনতা আছে, কিন্তু আমাদের মধ্যে এমন অবাধ বাক স্বাধীনতা নেই যে শিশু করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দেওয়ার মতো বাক স্বাধীনতা মূলত এটা কখনোই কাম্য নয়।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কি খাওয়া দাওয়া করছো তোমরা?